আমাদের এই খেলার যারা উইনিয়ার হয়েছেন, ফাইনালিস্ট যারা হয়েছেন, ভগবানপুর টিমের ক্যাপ্টেনকে অনুরোধ করছি, ভাই অনেক রাত হয়ে গিয়েছে, তুমি তোমার উইনিয়ার প্রাইজটা নিয়ে যাও। যদি না নিতে চাও তাহলে আমরা নিয়ে চলে যাচ্ছি। মনোয়ার ওইখানে রেখেছিল। ভগবানপুর ডে নাইট টিমের ক্যাপ্টেন মনোয়ার, তোমাকে বারবার ডাকা হচ্ছে, চলে আসো আমাদের কাউন্সিলের সামনে। আজকের আমাদের এই খেলার উইনিয়ার হয়েছে আমাদের এই ভগবানপুরের গর্ব ক্যাপ্টেন মনোয়ার, ক্যাপ্টেন মনোয়ার শাহ, তোমাকে বারবার করে ডাকা হচ্ছে। এই তো আমাদের মধু আসলো, মধু
এই তো ওই কারণে লুঙ্গি তুললি।
মনোয়ার শাহ। আরে বাবা, আমরা ভগবানপুর ডে নাইট টিমের ক্যাপ্টেনের হাতে।
এ মোস্তাকি না, এ তৈ দূর মইনা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসো কাছাকাছি।
চলে চলে।
হ্যাঁ, আমাদের এই প্রাইজ তুলে দিচ্ছে ফয়জুল্লাহ হালদার।
সবাই মিলে দাও না।
আচ্ছা, সকলে মিলে দিচ্ছে,
সবাই একটু হাত হাত হাত
সকলে মিলে দিচ্ছে এই প্রাইজটা তুলে ক্যাপ্টেন মনোয়ারের হাতে। হ্যাপি হুরে।
টাকাটা নে, টাকাটা নে।
আবার ইনশাআল্লাহ আমাদের এই খেলা আমরা অনুষ্ঠিত করব অবশ্যই। ওরে বাবা।
এ মানে
আচ্ছা, আমাদের ক্যাপ্টেনকে কিছু বলার জন্য আমরা।
লাইট এদিকে পড়বে, এদিকে আর এদিকে ক্যামেরা ভালো হবে।